রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযানের আবহে নতুন করে বিতর্ক এবার শিলচরে। পুর নিগমের পক্ষ থেকে হাইলাকান্দি রোডের এক ব্যবসায়ীকে উচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছে। অভিযোগ, ব্যবসায়ীর কাছে বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও দেওয়া হয়েছে এই উচ্ছেদ নোটিশ। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ী। কাছাড় জেলা প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন তিনি। রাজ্য প্রশাসনের উচ্ছেদ অভিযানের মধ্যে শিলচর পুর নিগমেও অবৈধ জবরদখল মুক্তের পরিকল্পনা গ্রহণ করে শুরুতেই বিতর্কের সৃষ্টি করেছে। শিলচরের হাইলাকান্দি রোডের ব্যবসায়ী বিকাশ সিংকে তার দোকান উচ্ছেদ করার নোটিশ ধরানো হলে ব্যবসায়ীর দাবি যে বৈধ নথিপত্র রয়েছে তার দোকান ভিটের। মালিকানাধীন জমির উপরে গড়ে তোলা ব্যবসায়িক প্রতিষ্ঠান খালি করার নোটিশ পেয়ে বিস্ময় প্রকাশ করে কাছাড় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার চেয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ী বিকাশ সিং। বিশদ তথ্যে প্রকাশ, শিলচর পুর নিগমের তরফে শুক্রবার হাইলাকান্দি রোডের বাসিন্দা বিকাশ সিংকে একটি নোটিশ পাঠিয়ে আগামী একুশ দিনের মধ্যে তার দোকান খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বিকাশ সিং শিলচর পুর নিগমের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিকাশ জানান, বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও কতিপয় এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে শিলচর পুর নিগমের তরফে নাকি দোকান উচ্ছেদ করার নোটিশ পাঠানো হয়। দোকানটি তার বাবার আমলের এবং সেই দোকান তার নিজস্ব জমির উপরেই বানানো হয়েছে। এখানে সরকারের কোনো দেনা পাওনা নেই বলে জানিয়েছেন বিকাশ। কিন্তু শিলচর পুর নিগমের তরফে দোকানটি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে বলে নোটিশ পাঠানো হয়েছে বলে অভিযোগ। পুর নিগমের তরফে হঠাৎ জারি করা এই নোটিশ পেয়ে বিশেষভাবে শারীরিক সক্ষম বিকাশ সিং নিজের পরিবারের রোজগারের একমাত্র উপায় দোকান বন্ধের নোটিশের দুশ্চিন্তার পাশাপাশি চরম অস্বস্তিতে পড়েছেন। তাৎক্ষণিকভাবে বিষয়টি জেলা প্রশাসনের নজরে এনে পুর নিগমের বেআইনি নোটিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ী। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব বিস্তারিত।
নাম বিকাশ সিং। আমার অ্যাড্রেসটা হইল হাইলাকান্দি road, opposite lifeline hospital. একজন অভিযোগকারীর মানে অ- অভিযোগের ভিত্তিতে কালকে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে একটা নোটিশ আমার জারি করা হয়েছে, যেটার মধ্যে আমার দোকানটা দেখানি হয়েছে অবৈধভাবে বান- নির্মাণ করা, কিন্তু এটা অবৈধ না, এটা সম্পূর্ণ বৈধ এবং আমার বাবার আমলের দোকান, যেটা আমার বাবা বানাইয়া দিয়ে গেছেন। আর এটা আমার নিজস্ব জমির উপরে আছে, এটা সরকারের কোনো দেনা পাওনা নাই, আর না এটা সরকারি কোনো জা- জায়গা জমির উপরে আছে। তারপরেও এটা অমানবিকভাবে মিউনিসিপ্যালিটি থেকে একটা অর্ডার আমরা দেওয়া হয়েছে হাতে যে একুশ দিনের ভিতরে আমরা দোকানগুলি ওটা ভাঙি লেখা। এখন আমি একজন হ্যান্ডিক্যাপ মানুষ, আমি ঘর পরিবার নিয়ে চলি, মা বোন নিয়ে চলি। আমি ক- কিভাবে মানে এই দোকানটা ভাঙার পরে আমার কোন স্টেপে যাইতে লাগবো, মানে কই যাইব? আমি তো পথে বই যাইব। প্রশাসনের কাছে এবং জেলা শাসকের কাছে এইটাই নিবেদন যে আমার জায়গার সম্পত্তি সবকিছু মানে বৈধ থাকা, সম্পূর্ণ বৈধ থাকা অবস্থায় জমির ট্যাক্স খাজনা সম্পূর্ণ ক্লিয়ার থাকা অবস্থায় আমার দোকানটাকে কেমনে অবৈধ কেউ কই- কই দিতে পারে বা অবৈধ মানে অবৈধ বলিয়া গণ্য করি আমার কেমনে নোটিশ দেওয়া হয় যে আমি দোকান দোকান এই দোকানটা যদি ভাঙি দেই তা আমি কই যাই? একজন হ্যান্ডিক্যাপ মানুষ, যেটা ঘর পরিবার নিয়ে মানে চলার একমাত্র সহায় সম্বল, এটাই যদি ভাঙ- ভাঙ্গা পড়ে যায় তা আমি এটা নিয়ে কই যাই? নিবেদন যে এটা কোন ভিত্তিতে এই আদেশটা জারি করা হইলো, এটা একটা ন্যায্য বিচার আমার লাগে। দোকানটা অ- অনেক বিশ পঁচিশ বছর পুরানা। আমার উম, উম, স্বর্গীয় আমার বিহারী সিং আমার বাবার নামে আসলো, বাবা মারা যাওয়ার পরে এটা আমি চালাই না। সব বৈধ আছে, কিন্তু আ, এই অর্ডারের মধ্যে অযৌক্তিকভাবে এটারে অবৈধ ঘোষণা করিয়া এটা ভাঙার নোটিশ দেওয়া হয়েছে। এটা Silchar Municipal Corporation executive officer. না, এটা মানার যোগ্য না, অমান্য, এটা টোটালি ফেক।